গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, সকাল মানেই প্রত্যেকটা বাঙালি পরিবারে গরম গরম চা, আর অনেকে বেড টি পছন্দ করে। সেটা অবশ্য আমাদের বাড়ির মধ্যে ট্র্যাডিশান নেই। সকালবেলা একটু ফ্রেশ হব, তারপরে রান্নাঘরে গিয়ে লাল লাল চা। তবে দুধ চায়ের চাইতে আমি তেজপাতা বা আদা সেই সমস্ত চাটাই বেশি প্রেফার করি। চায়ের চুমুক দিতে দিতে একটু ব্যালকনির গাছগুলোর সাথে, ফুল গাছগুলোর সাথে একটু কথা বলে আসি। কেন জানি না, আমার সাথে অনেকে সহমত হবেন কি না, সকালবেলা উঠে অনেকে যায় একটু ছাদ বাগানে মানে পরিচর্যা করতে, কেউ যায় একটু সবুজের দর্শন নিতে। এটা কিন্তু সারাদিনের একটা এনার্জি লেভেলটা গ্রো করে। তা ঠিকই তো বন্ধু। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চায়ের সাথে থাকে বিস্কুট, আর চা খাওয়ার সময় কেন জানি না দুটো বিস্কুটে একদমই মন ভরে না। সেই ছোট বয়স থেকে যে ট্রেন্ড ব্যাপারটা চলে এসছে না, দুটো চারটে বিস্কুট লাগবে। আর এই যে মিষ্টি মিষ্টি বিস্কুট। তো বন্ধুরা, সকালবেলা চা খাওয়া কমপ্লিট হলো, আর তোমাদের সাথে আড্ডাটাও শুরু হলো।
সকাল সকাল হঠাৎ করে ইচ্ছা হলো রুটি দিয়ে কালো জিরে দিয়ে আলুর তরকারি করবো আর কি।
চলো এবার দৌড়ে যাই রান্নাঘরে।
সেই জন্য কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একদম চৌকো করে কাটা আলু। সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু চাপা দিয়ে দিই।
সাদা আলু তরকারির সাথে সাথে খেতে মন হলো রুটি, আর সেই জন্য বেশি না, আমার রুটি মোটামুটি দুটো রুটি যথেষ্ট। একদম চটজলদি আটাটা মেখে নিয়ে একদম সাথে সাথে গরম গরম রুটি। রুটি আবার ঠান্ডা হয়ে গেলে টেস্ট কিন্তু অতটা বেটার লাগে না, আর সেই জন্য গরম গরম রুটির সাথে তরকারি দিয়ে একদম জমিয়ে সকালবেলার ব্রেকফাস্টটা হয়ে গেল। আর তোমরা কে কী রকম ব্রেকফাস্ট করো অবশ্যই কমেন্টে জানাবে।
তো ফাইনালি আলুটা একটু পুড়ে গেছে মনে হচ্ছে, মানে বেশি ভাজা হয়ে গেছে। কালো জিরে দিয়ে মাখা মাখা আলুর তরকারি, আর যেহেতু গরমকালের আমেজ রয়েছে একটু শসা কুচি আর রুটি, এই দিয়ে হচ্ছে ব্রেকফাস্ট। সকালবেলাটা একটু কি বলবো, কালকে রাতে একটু হালকা খাবার দাবার খাওয়া হয়েছিল, তো সেই জন্য রুটিটা করলাম। তো বন্ধুরা চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে থাকি, আর কি কি করবো সবটুকুই শেয়ার করছি।
সবজি তরকারি বলতে ঢ্যাঁড়সের রেসিপি সবাই দেখছি করছে, তো আমি একটু আজকে ট্রাই করব। এইভাবে ঢেঁড়স সেরকম খাওয়া দাওয়া হয়নি, তো দেখি কীরকম কী লাগে। ঢ্যাঁড়স, আদা, রসুন, আলু আর অন্যদিকে বিভিন্ন রকমের সবজি নিয়েছি, এগুলো দিয়ে ভাবছি একটা পাঁচমিশালি ভাজা ভাজা করব। আর ঘর দোর তো পরিষ্কার গোছগাছ করে নিয়েছি। সকালবেলাটা দেখতেই পেয়েছো, সকালে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম অবশ্য। আর বাইরের ওয়েদারটা একদম ঝাক্কাস। জামাটা মেলে দিয়েছি বলতে তোমার হচ্ছে কালকে কেচেছিলাম বিকেলের দিকে, শুকায়নি সেই রকম, আর সেই জন্য রোদে দিয়েছি। তো যতটা পারি কাজটা এগিয়ে নিই, তার কারণ বুঝতেই তো পারছো এখন বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, কখন কি হয় বোঝা বড় দায়। আজকে শনিবার, ও স্কুল এখনো খোলেনি। ওই দেখো দূরে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কি? ওই দেখো, সত্যি কখন দরজা খুলবে সেজন্য ওয়েট করছে। আমরাও এককালে কিন্তু এই রকম দরজায় দাঁড়িয়ে থাকতাম, অ্যাকচুয়ালি ফার্স্ট বেঞ্চে বা সেকেন্ড বেঞ্চেতে বসার জন্য। তবে আমি ফার্স্ট বেঞ্চেতে কোনোদিনই বসতে সাহস পেতাম না, ম্যাডাম যদি অনেক কিছু জিজ্ঞাসা করে এই ভয়ে। আর মানে যদি উত্তর না দিই ধরো ক্লাসের অনেক স্টুডেন্টের কাছে একটু মাথাটা নিচু হয়ে যাবে, তো সেই জন্য ম্যাক্সিমাম সেকেন্ড বেঞ্চ থার্ড বেঞ্চে বসতে ভালো লাগতো, আর একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া যেত। চলো স্কুলের লাইফের একটু গল্প শেয়ার হলো। ওই দেখো ওপরতলার আমার ফ্লোরের ঠিক ওপরের দিকে বাচ্চাটা ছোট ছিল, আমারও অনেক দিন হয়ে গেল এখানে, বাচ্চাও বড় হতে শুরু করলো, আর আজ বেশ মিষ্টি মিষ্টি কথা বলে। অনেক গল্প হয়ে গেলো, দেরি হয়ে যাচ্ছে, চলো খাবারটা খেয়ে নিই। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, ভাত প্রায় হয়ে এসছে। তো ক্যামেরা বন্ধ করে একটা পাঁচ ফোড়ন দিয়ে পাঁচমিশালি সবজি রেসিপি করেছিলাম, মানে সমস্ত কিছু আছে, কুমড়ো থেকে শুরু করে ভাজা পটল, কাঁকরোল, অল। তো এটা তরকারিটা প্রায় হয়ে এসছে, গ্যাসটা বন্ধ করে দিই। আমি আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, যেমন গজা, ভেন্ডি বা ঢেঁড়স যাই বলো, একটা ট্রেন্ডিং রেসিপি যেটা সবাই করছে। তো আমিও ভাবলাম আমি কেন সেই ট্রেন্ডিং থেকে বাদ যাই, তো আমি আমার মতো করে করার চেষ্টা করব। তার জন্য আমি ঢেঁড়সটা বেশ সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু লম্বা করে কেটে নিয়েছি। আজকে যেহেতু শনিবার পেঁয়াজটা দেবো না, পেঁয়াজটা দিলে হয়তো বেশি বেটার হতো। একটু আদা রসুন, একটু হচ্ছে কাঁচা লঙ্কা, আর অন্যদিকে যেটা নিয়েছি একটু পোস্ত নিয়েছি। আর জিরে ধনে হলুদ সেটা তো সাধারণ বিষয়, ওটা তো লাগবেই। তো চলো রান্নাটা এগিয়ে নিয়ে যেতে থাকি। কড়াইয়ের মধ্যে একটু জিরে আর একটু কাঁচা লঙ্কা, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তেলের মধ্যে জিরে ফোড়ন দিলে কেন জানি না হেভি টেস্টি একটা টেস্ট বা সেন্ট চলে আসে। জিরে আর একটু তেজপাতা আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি। চলো এবার সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। তো পুরোটা ভাজা ভাজা করতে থাকি। তো এর মধ্যে যেটা আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। চলো এবার ভালো করে কষাতে থাকবো। আর আগে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম অবশ্য। তো ভালো করে পুরো মশলাটা একদম মাখিয়ে নেব। কেমন খেতে হবে আমি জানি না, আমার আইডিয়া নেই। আর এইভাবে সেরকম কোনোদিন রান্না করাও হয়নি। একটু সেদ্ধ হয়েছে নাকি দেখি, সেদ্ধ হয়েছে। তো চলো চাপা দিয়ে রান্নাটা আস্তে আস্তে করি। কালারটা একটু টমেটো দিলে বেটার হতো, তো টমেটো তো ঘরে সেরকম নেই। তো চলো চাপা দিয়ে রেডি করতে থাকি। আর পোস্ত ওদিকে মিক্স মানে শিলে বাটা হয়ে গেছে। মশলা অনেকটাই কষানো হয়ে গেছে, বেশি কিছু দিইনি, আদা রসুন আর যা যা সিম্পল জিরে বাটা। তো এর মধ্যে যেটা দেবো পোস্ত বাটাটা, পোস্ত যে পেস্ট এটা দিয়ে দিই, দেখাই যাক টেস্ট কেমন হয়। পোস্ত দিয়ে বেশিক্ষণ নাড়বো না, মানে একটু গামাখা গামাখা ঝোলটা করবো তো, নয়তো দুপুরবেলা লাঞ্চের খাবার দাবার বুঝতেই পারছো। তো এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দেবো সামান্য। তো একটু হলুদ আর লবণ দিয়ে তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। তো রান্নাটা আমার কমপ্লিট পুরো। অন্যদিকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, গোছাতে শুরু করে দিয়েছি। আর বলো না, মানে জলের সমস্যা হয়েছে, জল চলে গেছে, তার মধ্যে কষ্ট করে শ্যাম্পু করা টরা যা করার সব কিছু করলাম। আর সকাল দিয়ে জার্নি শুরু হলো, অনেকটা বেলা হয়ে গেল। তো বন্ধুরা চলো, অনেক বাজে, এখন বাজে ঘড়ির কাঁটায় 12:30টার ওপর।
পুজো দেওয়ার কাজটাও হয়ে গেছে। আর আজকে যা ফুল ছিল সেটা দিয়ে পুজো কমপ্লিট করে দিয়েছি। আর সবার শেষে ভাবলাম যেহেতু পুজো করলাম, ঠাকুরের দর্শন দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সকলকে অনেক অনেক ভালোবাসা, সাথে থেকো, পাশে থেকো, টাটা। মুড়ি আর চানাচুর খাওয়ার শখ জাগলো। অ্যাকচুয়ালি সেটা খাই সকলে সন্ধেবেলা। আমার সারাদিন বিশ্বাস করো সময় হয়নি। আর ম্যাক্সিমাম দিন কি হয়, বিকেলবেলা লাঞ্চটা দেরি হয়ে যায়, তো সেই জন্য মুড়ি খাওয়ার যে ইচ্ছাটা চলে যায়। তো এখন একটু শখ জাগলো, ঘড়ির কাঁটায় বাজে 9:40, তাতে কি আছে, ইচ্ছা পূরণের দাম অনেক। তো চলো এগিয়ে নিয়ে যেতে থাকে ভিডিওটা। আর তোমরা কারা এরকম মাঝরাতে মুড়ি চানাচুর খাও কমেন্ট করে জানাও।